সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেআর মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন আপনাদেরকে দেখাবো জেআর মোটরসের কালেকশনগুলো। যেমন প্রথমে আছে টিভিএস স্ট্রাইকার, একদম ফুল ফ্রেশ একটি গাড়ি, একদম ফুল ফ্রেশ একটি গাড়ি, কোনো দাগ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, শোরুম পেপারে আছে গাড়িটি। যে কেউ ইচ্ছা করলে অন্য জেলায় নিয়েও চালাতে পারবেন। তারপরে আছে আপনার গরিবের R15। যদি কারো ইচ্ছা থাকে যে আমি কম টাকায় একটা R15 চালাবো, ঠিক আছে, তাহলে আমাদের এই গাড়িটা এসে দেখতে পারেন। বগুড়ার কাগজ করা গাড়িটি একদম ফুল ফ্রেশ গাড়ি, খুব সুন্দর, সেম R15-এর মতো, R15-এর মতো। আসলে গাড়িটি আইসা দেখলে হয়তো বলতে পারবেন আর কি। তারপরে আছে ইগনিটর, হিরো ইগনিটর। এটা আপনার চাঁদপুরের কাগজ করা, চাঁদপুরের কাগজ করা। এসে গাড়িটা দেখেন ইনশাল্লাহ, দেখলে ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো গাড়িগুলো। তারপরে আছে পালসার 21-এর মডেল, 21-এর মডেলের গাড়ি পালসার, সিঙ্গেল ডিস্কের গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি। তারপরে আছে আপনার পালসারটা ভোলার কাগজ করা, ভোলার কাগজ করা, এখনও ডিজিটাল নাম্বার প্লেট আসে নাই, কিন্তু নাম্বার করা আছে। তারপরে আছে ডিসকভার 110, নতুন মডেলটা ডিসকভার 110, একদম ফুল ফ্রেশ একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, নতুনের মতো। আপনার ভোলার digital number plate, smart card করা। গাড়িটি যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আসবেন, এসে গাড়িগুলো দেখেন, যার যে গাড়িটা পছন্দ হয়। তারপরে আছে ডিসকভার 110, ডিসকভার 110 আগের মডেলটা। তারপরে আমাদের এখানে আছে টিভিএস, নতুন একটা গাড়ি, 10 বছরের কাগজ করা, একদম স্বল্প মূল্যে আমরা গাড়িটি বিক্রি করবো ইনশাল্লাহ। কেউ যদি আসে, ঢাকার কাগজ করা আছে, ঢাকার কাগজ করা। এই গাড়িটা কিন্তু ক্লাচ ছাড়া, এই গাড়িটা ক্লাচ লাগে না, ঠিক আছে। এরকম গাড়ি যদি কেউ খুঁজে থাকেন তাহলে আমাদের কাছে এই গাড়িটি আছে, স্বল্প মূল্যে আমরা গাড়িটি বিক্রি করব ইনশাআল্লাহ। এবং বাহিরে আমাদের কিছু গাড়ি আছে, যেমন হাং আছে, যেমন হাং ময়মনসিংহের কাগজ করা, digital plate, number plate করা। এবং আরেকটা ইগনিটর আছে যেটা শোরুম পেপার আছে, যে কোনো জেলায় আপনারা গাড়িটা নিয়ে চালাইতে পারবেন এবং নাম্বার করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, ইনশাআল্লাহ আপনারা সবাই আমন্ত্রিত, আসবেন আমাদের শোরুমে, দেখবেন আমাদের গাড়িগুলা, যদি পছন্দ হয় স্বল্প মূল্যে ইনশাআল্লাহ আমরা গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।